স্বরূপনগরে বাঁশের সাঁকো সরিয়ে পাকা ব্রিজের দাবি গ্রামবাসীদের। বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের চারঘাট গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার মানুষের দীর্ঘদিনের দাবি, ইছামতি নদীর উপরে একটি কংক্রিটের ব্রিজ করা হোক। নদীর এক পাড়ে রয়েছে টিপি গ্রাম, অপর পাড়ে রয়েছে কাটাবাগান। দুই পাড়ের মানুষের নিত্যদিনের জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হতে হয় এই বাঁশের সাঁকো দিয়ে। বিশেষ করে বর্ষাকালে চরম দুর্ভোগে পড়তে হয়। গর্ভবতী মা থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রী ও চাষিদের চরম দুর্ভোগের শিকার হতে হয়। বৃষ্টি হলেই বাঁশের সাঁকোর উপরে জল পড়ে স্লিপিং তৈরি হয়, আর তাতেই ঘটে দুর্ঘটনা। নদীর দুই পাড়ে রয়েছে কয়েক হাজার হেক্টর চাষের জমি। সেই জমিতে ফসল তুলে শহরের বিভিন্ন বাজারে আনতে গেলে এই বাঁশের সাঁকো ব্যবহার করতে হয়, আর সেখানেই ঘটে প্রায়শই দুর্ঘটনা। এই সাঁকোটি প্রায় পঞ্চাশ মিটার লম্বা, আট ফুট চওড়া। বাঁশের উপরে পুরোটা নির্ভর করে দাঁড়িয়ে রয়েছে এই সাঁকো। যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, তারপরও প্রশাসনের কোনো নজর নেই। দীর্ঘ বাম আমলের সময় থেকে বর্তমান শাসক দলের নেই কোনো হেলদোল। স্বরূপনগর পঞ্চায়েত সমিতির উদ্যোগে বাঁশের সাঁকোটি একজন ব্যক্তিকে লিজ দেওয়া হয়। সেই ব্যক্তির নীল লিজের টাকা পূরণ করতে যাত্রীদের পারাপার করিয়ে তাদের কাছ থেকে টাকাও নেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, পূর্ত দপ্তরের জায়গায় কি করে পঞ্চায়েত সমিতি দখলে গেল? এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তা ভেবে পাচ্ছে না। গ্রামবাসীদের অসুবিধার কথা মাথায় রেখে একটি কংক্রিটের সেতু তৈরি না করে গ্রামবাসীদের অথই জলে ফেলে দিয়েছে। তাই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি, ওই নদীর উপরে একটি পাকাপোক্ত সেতু বানানো হোক, তাহলে উপকৃত হবে কয়েক হাজার সাধারণ মানুষ। স্বরূপনগরের পঞ্চায়েত সমিতির সভাপতি অনুসূয়া মণ্ডল বলেন, মানুষ জীবনের ঝুঁকি নিয়ে ওই বাঁশের সাঁকো দিয়ে পারাপার করে। আমরা জেলা নেতৃত্বকে লিখিতভাবে জানিয়েছি একটি পাকা কংক্রিটের সেতু করার জন্য। পঞ্চায়েত সমিতির দ্বারা এত টাকার একটা ব্রিজ করা সম্ভব নয়, তাই দ্রুত প্রশাসনকে বলবো ব্রিজটা হওয়ার জন্য।
তাই কীভাবে যাচ্ছেন, কতটা আতঙ্কে রয়েছে?
হ্যাঁ, ভয় ভয়তে যাই আমরা। আবার সরকার পক্ষ যদি একটু খেয়াল করে তাহলে আমাদের যাতায়াতের ব্যবস্থাটা খুব ভালো হয়।
কী অবস্থা আছে এটা সেতুটা?
হ্যাঁ, বাসের আছে, পেলা দেওয়া আছে, খুব রিস্কে আমরা যাতায়াত করি। পেশেন্টপত্র যেতে গেলে খুব রিস্ক হয়, আমাদের হয়রানি হতে হয়।
বড় গাড়ি তো যায় না,
না, বড় গাড়ি যায় না, আমরা বাইকগুলো নিয়ে খুব কষ্ট, খুব অসুবিধা হয় স্যার, স্যার খুব।
স্কুলের ছাত্রছাত্রীদের যেতে গেলে তো দুর্ঘটনা,
ব্যারিকেড।
ব্যারিকেডে কেউ কিছু তো নেই, কিছু দেওয়া হয় না,
খোলা ব্রিজে যাওয়াটা বিরাট রিস্ক তো।
বিরাট রিস্ক। আর পাবলিক পক্ষ করেছে এটা, পয়সা দিতে হয় আমাদের, যাতায়াতের প্রচুর খরচও হয়।
পঞ্চায়েত সমিতির তরফ থেকে এখানে টেন্ডার ডাকা হয়, তা পঞ্চায়েত সমিতি কেন ব্রিজটা পাকা করছে না?
হুম, করছে না, তাদের মর্জি, তারা কেন করে না, তারা আম, এটা সরকার পক্ষ বা পঞ্চায়েত পক্ষ জানে, আমরা তো সঠিক বলতে পারবো না।
এটা দিয়ে মানুষ কেমন চলাচল করে, কত মানুষ চলাচল?
প্রচুর প্রচুর মানুষ চলাচল করে।
কতগুলো গ্রাম মানে
এখানে অন্তত আহ, মোটে না হলেও আহ, এক দেড়শো গ্রাম যা যাতায়াত হয়।
সব এই এই ব্রিজটার উপর নির্ভর করতে হয়।
হ্যাঁ, এই ব্রিজটার উপরে নির্ভর করে।
আপনার নাম?
আমার নাম কবিরুল ইসলাম মোল্লা।
দেখুন, স্বরূপনগর টিপির ঘাটের উপর দিয়ে স্বরূপনগর স্বরূপনগরের যে মানুষ চলাফেরা করে জীবনের ঝুঁকি নিয়ে, সেটা আমার নলেজে আছে। কিন্তু বিষয়টা হলো যে আমাদের পঞ্চায়েত সমিতির দ্বারাই এত বড় একটা কাজ করা কখনোই সম্ভব না। তাই আমি আমার জেলায় জানিয়েছি যে যাতে দ্রুত একটা কংক্রিট মানে ব্রিজ তৈরি হয়, সেই জন্য আমরা ওনাদেরকে লিখিতভাবেই জানিয়েছি। আমরাও সেই অপেক্ষায় আছি যে জেলার থেকে আমরা কবে উত্তর পাই বা তারা কাজটা কীভাবে শুরু করে, কবে করে, সেই মতো আমরা অপেক্ষায় রয়েছি।
আহ, এখানে এই যে যে ঘাটটার কথা বললেন, একেবারেই ঠিক। ওই ঘাটের মাধ্যমে আমাদের তিনটা গ্রাম পঞ্চায়েতের লোকজন, স্পেশালি সগুনা, চারঘাট এবং এপুল, তিনটা পঞ্চায়েতের কম করে পঞ্চাশ হাজার লোক সেই ঘাটের মাধ্যমে আমাদের এ- এদিকে আসে। একমাত্র ঘাট, সেটা পঞ্চায়েত সমিতি থেকে ফেরি ঘাট হিসাবে লিজ আছে। সেখানে বর্তমানে একটা বাঁশের সাঁকো আছে, সেই বাঁশের সাঁকো দিয়েই লোকজন আসে। ওখানে যাতে আমরা কংক্রিটের ব্রিজ করতে পারি, তার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছ থেকে আমাদের পারমিশন লাগবে নিতে, কারণ সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ইনল্যান্ড ওয়াটার সার্ভিসেস দপ্তরের আন্ডারে আছে। আমাদের কাছে যদি স্টেট গভর্নমেন্টের কাছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভাল আসে, স্টেট গভর্নমেন্ট ওইভাবে স্টেপ নেবে এবং ওখানে যাতে পাকা এবং কংক্রিটের সেতু হয়, আমরা তার উদ্যোগ নিচ্ছি।